আজকে আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করে গেলাম যে নেত্রীর জন্য দোয়া করবেন, নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, 16 কোটি মানুষের মাঝে যিনি ফিরে আসে। যে 16 কোটি মানুষ যে স্বপ্ন দেখে যে নেত্রীকে নিয়ে, সেই নেত্রী যেন সেই স্বপ্নের মতো আমাদের চোখের সামনে এসে দাঁড়ায়। আমরা আরেকটাবার দেখতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ত্রয়োদশ নির্বাচনে নির্বাচিত হয়ে সরকার গঠন করছে এই নেত্রীর সুপরামর্শে। এই নেত্রী একবার দেখে যাক, 17 বছর যে অত্যাচারের মধ্যে তার স্বামী হারিয়েছে, তার সন্তান হারিয়েছে, তার প্রিয় সন্তান তার থেকে দূরে চলে গেছে, বিদেশে অবস্থান করছে, সেই নেত্রী অন্তত শেষ হাসিটা তার মুখে থাকুক, তার সন্তান সহ এই 18 কোটি সন্তান শেষ হাসিটা সেই নেত্রীর মুখে দেখতে পায়। সবাইকে আবারও দোয়া চেয়ে এবং আজকে এই অনুষ্ঠানে সবাই এসছেন, আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।